তারা বলছে যে ভারতীয় জনতা পার্টি লকেট চট্টোপাধ্যায়কে তেনারা বলছে যে তিনি নাকি মাফিয়া নিয়ে ঘুরে বেড়ায়। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা একটা অভিযোগ আমরা আমাদের তরফ থেকে করা হচ্ছে। অভিযোগে বলা হচ্ছে violation of rules and regulation of misconduct All India Trinamool Congress candidate Mister Rachana Banerjee by using goons and anti social in the campaign of election process. এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী যিনি আছেন তার পেছনে কে দাঁড়িয়ে আছে, দেবরাজ পাল। তার কীর্তি বলবো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কে দাঁড়িয়ে আছে, গোল করে নাম দেয়া আছে, কে দাঁড়িয়ে আছে, দেবরাজ পাল, যিনি বলছিলেন, যিনি কাল সারাক্ষণ লকেট চট্টোপাধ্যায়কে স্বপ্নে দেখেন, সকাল বিকেল রাত্রি শুধু মুখে আমারই নাম থাকে, রাম নাম করতে পারে কিন্তু দুর্ভাগ্য সারাক্ষণ লকেট নামই করেন। তার সঙ্গে দেবরাজ পালের ছবি, অসিত মজুমদার, দেবরাজ পালের ছবি। এখানে ক্যাম্পেনিং করছেন প্রার্থী, দেবরাজ পালের ছবি। ছোটগুলো দেখালাম, এগুলো দেখালাম। সকাল বিকেল রাত্রির তারা দেবরাজ পালকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে এই দেবরাজ পাল? দেবরাজ পাল হচ্ছে ঠেকিয়ে তোলাবাজির অভিযোগ অভিযোগে দেবরাজ পাল কামাল উদ্দিন নামে একজনের তার কাছ থেকে এক কোটি টাকা চেয়েছিল, থতমত খেয়ে গেছে। এটা এখানকারই লোকাল নিউজে। এক কোটি টাকা চেয়েছিলেন উনি তোলাবাজির জন্য ধমকি দিয়ে কামাল উদ্দিন। তারপরে উনি এসে এখানে ওপরে নবান্ন অবধি যান উনি, এবং নবান্ন অবধি যাওয়ার ধমকি দেয়াতে বিধায়ক এসে বাকিরা এসে সেটা এক কোটি থেকে নেমে পঞ্চাশ লক্ষ টাকা হয়। দেবরাজ পাল মাফিয়া পঞ্চাশ লক্ষ টাকা থেকে উনি সতেরো লক্ষ টাকা দিয়েছেন। নিউজটা দেখে নেবেন সবাই, লিঙ্ক আমরা দিয়ে দেবো, লিঙ্ক আছে ওই কমপ্লেনের মধ্যে। পঞ্চাশ লক্ষ টাকা থেকে সতেরো লক্ষ টাকা দেওয়া হয়।
এবং সতেরো লক্ষ টাকায় সেটেলমেন্ট হয়। তারপরে নবান্ন থেকে নবান্নে খবরটা যায়, বিধায়ক, এই যে বিধায়ক আছেন তাকে ধমকে চমকে তাকে বলা হয়, তিনি আবার দেবরাজ পালকে ধমকে চমকে ব্যাপারটাকে ধামাচাপা দেন। আরেকজন কি আছে, এই দেবরাজ পাল, তাকে মগরা থানা থেকে বেঁধে পুলিশ নিয়ে যাচ্ছিল, কোমরে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে এই দেবরাজ পালকে, আমাদেরই পুলিশ, এই এইখানেরই পুলিশ, কোমরে দড়ি বেঁধে দু দুবার জেলে গেছে। মানুষের উপর বিশ্বাস ভরসা চলে গেছে। প্রত্যেকটা লোক এখানে মাফিয়া গুন্ডাদের নিয়ে ধমকে চমকে ভোট করাচ্ছে। আজকে এই মাফিয়াদের বিরুদ্ধে, এই সব বিধায়কের বিরুদ্ধে আগামী দিনে দু হাজার চব্বিশে আজকে সাধারণ মানুষরা, হুগলির জনতা ভোট দেবে। আমরা বদ্ধপরিকর, আমরা এই দুর্নীতিমুক্ত হুগলি, এই দুর্নীতিমুক্ত বিধায়ক আমরা করবই, আমাদের জয় হবে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.